হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ব্লগে আমরা আলোচনা করব পাকিস্তান সম্পর্কে দশটি মজার এবং আকর্ষণীয় তথ্য যা আপনি জানেন না। তাহলে চলুন শুরু করি। এক, বহুবিধ ভাষার সমাহার। পাকিস্তানে মোট সত্তরটিরও বেশি ভাষা বলা হয়। উর্দু আর পাঞ্জাবি প্রধান ভাষা হলেও সিন্ধি, পশতুন এবং ব্লুচি ভাষারও প্রচলন রয়েছে। এটা সত্যিই ভাষার বৈচিত্র্যের এক বিশাল উদাহরণ। দুই, আদমের মাতৃভূমি। মেহরগড় নামক স্থানে আট হাজার খ্রিস্টপূর্বের বস্তি পাওয়া গেছে, যা পৃথিবীর প্রাচীনতম কৃষি সমাজগুলির মধ্যে একটি। তাই বলা যায় পাকিস্তানও আদমের মাতৃভূমি। তিন, কেটু পর্বত। কেটু পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। পাকিস্তানের কেটু পর্বত পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা আট ছয় এক এক মিটার। পাহাড় প্রেমীদের জন্য এটি একটি সত্যিকারের চ্যালেঞ্জ। চার, থার মরুভূমি। থার মরুভূমি, যা পাকিস্তানের সিন্ধু প্রদেশে অবস্থিত, বিশ্বের অন্যতম দীর্ঘ মরুভূমি। এখানে আপনি সত্যিকারের মরুভূমির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাঁচ, সোশ্যাল মিডিয়ার জয়যাত্রা। দুই হাজার তেইশ সালে পাকিস্তানে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর সংখ্যা প্রায় পঁচপান্ন মিলিয়ন। এখানকার ডিজিটাল ট্রেন্ডগুলো বিশ্বজুড়ে জনপ্রিয়। ছয়, সাংস্কৃতিক বৈচিত্র্য। পাকিস্তানে পাঞ্জাবি, সিন্ধি, পেশতুন এবং ব্লুচি সংস্কৃতির মিশ্রণ রয়েছে। এই বৈচিত্র্যময় সংস্কৃতি এখানকার উৎসব, পোশাক, খাদ্য এবং সঙ্গীতে প্রতিফলিত হয়। সাত, নোবেল বিজয়ী বিজ্ঞানী। ড আব্দুল সালাম পাকিস্তানের পদার্থবিজ্ঞানী উনিশশো উনআশি সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। এটা পাকিস্তানের গর্বের বিষয়। আট, বাদশাহী মসজিদ। লাহোরে অবস্থিত বাদশাহী মসজিদ বিশ্বের বৃহত্তম মসজিদগুলির মধ্যে একটি। এর বিশাল আকার এবং অনন্য স্থাপত্য সত্যিই প্রশংসনীয়। নয়, রঙিন বাজারের অভিজ্ঞতা। লাহোরের অনার বাজার এবং করাচির জামা মসজিদ বাজারের রঙিন, প্রাণবন্ত পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এখানে আপনি স্থানীয় হস্তশিল্প, কাপড় এবং অন্যান্য জিনিসপত্র পেতে পারেন। দশ নম্বর, প্রাকৃতিক সৌন্দর্য। পাকিস্তানে হুঞ্জা ভ্যালি, নাথিয়া গালি এবং স্কার্ডুয়ের মতো অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। এই সব জায়গায় গেলে আপনি প্রকৃতির এক নতুন রূপ দেখতে পাবেন। আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে এবং পাকিস্তান সম্পর্কে নতুন কিছু জানা হলো। যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে, জ্ঞানকে সমৃদ্ধ করে, তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।